দিদি, এটার নাম কি?
খারা।
খারা, খারা।
বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়ি শহর বান্দরবান। এই শহর শুধু পর্যটনের জন্যই নয়, পাহাড়ি জীবনযাত্রা ও সংস্কৃতির জন্যও বিখ্যাত। আর এই শহরের কেন্দ্রস্থলে রয়েছে বান্দরবান বাজার, যা প্রতিদিন জেগে ওঠে ভোরের আলোয় আর ব্যস্ত থাকে রাত অবধি। প্রথমেই চোখে পড়ে পাহাড়ি পণ্যের বাহার। চাদলা, কুচাই, লাকড়াসহ নানা রকম পাহাড়ি সবজি আর ফলমূল নিয়ে বসেছেন স্থানীয় আদিবাসী নারী বিক্রেতারা। রঙিন হাতে বোনা কাপড়, বাঁশের তৈরি ঝুড়ি, সব মিলিয়ে যেন এক পাহাড়ি সংস্কৃতির খোলা বাজার। আদিবাসী নারী বসে আছেন, পণ্য সাজানো। এই বাজারে প্রতিদিন ঘুরে বেড়ান শত শত পর্যটক। পাহাড়ি স্মারক, হস্তশিল্প কিংবা স্থানীয় খাবার, সবকিছুই যেন তাদের কাছে এক অন্যরকম অভিজ্ঞতা। কেউ কেউ বলেন, এই বাজার না ঘুরলে বান্দরবান ভ্রমণই অসম্পূর্ণ। পর্যটকরা ছবি তুলছেন, কেনাকাটা করছেন। তবে বাজারের চিত্র সবসময় সুখকর নয়। সাম্প্রতিক সময়ে বৃষ্টিপাত ও পাহাড়ি সড়কের সমস্যা দেখা দেওয়ায় বাজারে পণ্যের সরবরাহ কমেছে। ফলে বেড়েছে চাল, ডাল, তেলসহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম। ব্যবসায়ীরা বলছেন, পরিবহন খরচও বেড়েছে। মূল্য তালিকা, ক্রেতা বিক্রেতার কথোপকথন। পরিচ্ছন্নতা নিয়েও রয়েছে কিছু অভিযোগ। বাজার এলাকায় ময়লার স্তূপ, ডাস্টবিনের অভাব এবং পানি নিষ্কাশন ব্যবস্থার দুর্বলতা এখন বড় চ্যালেঞ্জ। পৌরসভার পক্ষ থেকে বলা হচ্ছে, শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে। বাজারের ময়লা সাফাইকর্মী কাজ করছেন। বাজার এলাকায় রয়েছে নিরাপত্তার জন্য পুলিশ টহল। তবে সন্ধ্যার পর অনেক স্থানে পর্যাপ্ত আলো না থাকায় কিছুটা অনিরাপদ মনে করেন ব্যবসায়ীরা। এই কমপ্লেক্সে থাকবে পার্কিং সুবিধা, ফুড কর্নার, শিশুদের খেলার জায়গা এবং আরও অনেক কিছু। যদি পরিকল্পনা বাস্তবায়িত হয়, বদলে যাবে পুরো বাজারের চেহারা। ডিজাইন ম্যাপ, মডেল বা ম্যাট পেপার। উপসংহার: বান্দরবান বাজার শুধু বেচাকেনার জায়গা নয়, এটি পাহাড়ি জনজীবনের একটি প্রতিচ্ছবি। এখানে পর্যটক, স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা একসঙ্গে মিলে তৈরি করছে এক রঙিন ও বৈচিত্র্যময় জীবনচিত্র। যত্ন আর পরিকল্পনা থাকলে এই বাজার হয়ে উঠতে পারে দেশের অন্যতম সেরা পর্যটন বাজার কমপ্লেক্স।
আগে পেলে আপনার কাছ থেকে নিতাম। হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, ইচ্ছা করে দিয়ে এটা নিছি। মূলা কত?
মূলা? মূলা 80, 80। মূলা 1 কেজি নিলে 60 টাকা।
1 কেজি 60 টাকা? হাফ কেজি দেন।
কত করে এটা? 60 টাকা পাবা? এক পাবা না, হাফ পাবা দেন। এগুলো খুব ঝাল না? হাফ পাবা দেন তো। ছোট সাইজের মরিচ, এই মরিচ কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হয় এবং এই মরিচগুলা বেশিরভাগ পাহাড়িরাই ভর্তা করে খান। মরিচের এক বিশেষ ভর্তা, যেটাতে দুই এক জায়গায় চাকমারা কাঁচা মাছ ব্যবহার করেন। আপনার এটা একটু খেয়ে দেখতে পারবো?